একদিনের ছুটিতে বেরিয়ে পড়লাম দক্ষিণ চব্বিশ পরগনায় বাবা বড় কাছারি মন্দিরের উদ্দেশ্যে। ট্রেনে করে হাওড়া, হাওড়া থেকে বাসে করে ঠাকুরপুকুর, বিবেকানন্দ কলেজের সামনে নামলাম। তারপর অটো করে বাখরাহাট। এখান থেকে আমরা পায়ে হেঁটে যাব বাবার মন্দিরে। আমার সাথে আছে সুমনদা। এটা বাখরাহাট স্কুল মোড়, এখান থেকে সোজা এগিয়ে গেলেই মন্দির। এখানে আগে জঙ্গল ছিল, আর জঙ্গলের পাশেই ছিল শ্মশান, কিন্তু আজ তা নেই। আছে অশ্বত্থ গাছ ঘিরে বাবার মন্দির। আমরা দুজনেই এখানে মাথায় মহাকাল এঁকে নিলাম। তারপর আস্তে আস্তে এগোবো বাবার মন্দির দর্শনে। মন্দিরের কিছুটা আগেই আমরা পুজোর জন্য ডালা কিনে নিয়েছিলাম, আর সেখানেই জুতো এবং ছাতা রেখেছিলাম। এখানে বসতে গেলেও যে দোকানে বসবেন সেই দোকান থেকেই আপনাকে ডালা কিনতে হবে, এরকমই নির্দেশ চারিদিকে লাগানো। এখানে ভক্তরা তার মনের ইচ্ছা এক চিঠির মাধ্যমে ভগবানের মন্দিরে আটকে দেয়। সেই দরখাস্ত দোকানেই কিনতে পাওয়া যায়, দাম দশ টাকা করে। সেখানে আপনি আপনার মনের কথা লিখে বাবার মন্দিরে আটকে দিতে পারেন। দুধ পুকুরের সামনেই সাবিত্রী এবং সত্যবান। আমরা পুকুর থেকে ঘটে করে জল তুলে নিলাম, তারপর বাবার মন্দিরে যাব। এখানে গোপাল নিয়ে পুজো দিচ্ছে অনেকে এবং দোকানেও গোপাল বিক্রি হচ্ছে। কারণটা জানতে জানতে পারলাম, গোপাল নিয়ে পুজো দিলে নাকি সন্তান লাভ হয়, এই রকমই ভক্তদের বিশ্বাস। তবে ছেলে সন্তান হলে গোপাল, মেয়ে সন্তান হলে সখী। এবং রাধাকৃষ্ণ নিয়েও অনেকে পুজো দেন। এরকম মাথায় করে রাধাকৃষ্ণ অথবা গোপাল নিয়ে পরিক্রমা করে মন্দিরের চারপাশ। সামনে দেখুন, কি সুন্দর বাচ্চাগুলো সাজিয়েছে।
এটা এইগুলো তো
দাঁড়া।
আমরা নিজেরা পুজো দেবো।
এবার পুজো দেওয়ার পালা। মন্দিরের ভিতরে ছবি তোলা নিষেধ, তাই বাইরে থেকেই বাবাকে যেটুকু দেখাতে পারলাম সেইটুকু।
প্রত্যেক দিনই মন্দির ভিড় হয়, তবে শনিবার এবং মঙ্গলবার বাবার মন্দিরে বেশি ভিড় হয়। ভগবানের উদ্দেশ্যে ধূপ এবং মোমবাতি জ্বালিয়ে দেখলাম হরির লুট। লরি করে করে অনেক দূর দূরান্ত থেকে ভক্তরা আসেন, অনেকজন মিলে। তাদের সকলেরই থাকার বন্দোবস্ত আছে চারিপাশে। আপনিও চাইলে আসতে পারেন এবং আপনার মনের ইচ্ছা ভগবানকে চিঠি লিখে যেতে পারেন। আমাদের পুজো দেওয়া হয়ে গেল, এবার বাড়ির দিকে রওনা দেবো।
আর তোমরা ভিডিওটা প্লিজ দেখো, লাইক কমেন্ট অবশ্যই করো। আর যদি তোমরা পুজো দিতে চাও এখানে অবশ্যই এসো, শনি মঙ্গলবারটা আসতে পারো, কিন্তু অ্যাভয়েড করতে পারো কারণ প্রচণ্ড ভিড় হয় শনি মঙ্গলবার। আর বুধবার, বৃহস্পতিবার, শুক্রবারটা আসতে পারো definitely. Okay, bye bye, tata.
নতুন ভিডিও করছি, ভালো লাগলে অবশ্যই সাবস্ক্রাইব করে দিও।